নিমেষ,
বাসা কোথায় আপনার?
বাসা নিশ্চিন্তপুর।
এই যে এই যে আপনি সিঙ্গারা বানাচ্ছেন, এটা কত দিন ধরে বানান আপনি?
আমি এখানে প্রায় পনেরো বছর।
পনেরো বছর। আচ্ছা, এই সিঙ্গারা প্রতিদিন কি পরিমাণ সিঙ্গারা বিক্রি হয় আপনার?
ঠিক নাই, বেচা কিনা ভালো হইলে আড়াইশো তিনশো যায়, কম হইলে দেখা যাচ্ছে দেড়শো একশো দেড়শো।
আচ্ছা, আপনি পাশাপাশি আর কি করেন?
আমি পাশাপাশি আর কিছুই করি না, এটাই আমার সংসার চলে, এটাই সবকিছু।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার পরিবারের সদস্য সংখ্যা বাবা মা, ওয়াইফ, স্ত্রী এবং আমি দিয়ে পাঁচজন।
পাঁচজনের সংসার এই সিঙ্গারা বিক্রি করে এখান থেকেই চলে?
হ্যাঁ, এখান থেকে চলে মোটামুটি, এরপর থেকে চলে যাই।
পাশাপাশি আর কোনো কিছু?
না, পাশাপাশি আর কোনো কিছু করা হয় না।
কয়টা পর্যন্ত আপনি সিঙ্গারা বিক্রি করেন? টাইম তো সকাল থেকে?
এই আড়াইটা তিনটে পর্যন্ত। হ্যাঁ, সকাল থেকে
সিঙ্গারা কত করে পিস বিক্রি করেন?
পাঁচ টাকা পিস।
আমরা আপনার সিঙ্গারা বানানোটা দেখি। হ্যাঁ,
আচ্ছা দেখেন,
আপনি কোথা থেকে শিখছিলেন এটা?
আমি নিজের থেকেই।
মানে এইটা তো সিঙ্গারা বানানো এটা ভেজালের কাজ, আমি যতটুকু জানি।
হ্যাঁ,
আপনি কিভাবে নিজের থেকেই ইয়ে হলো?
ওই বাসার থেকেই। এটা তো আসলে পেশা ছিল না, পেশা করে নিছি।
আচ্ছা
আমি কোম্পানিতে চাকরি করতাম, কোম্পানির চাকরি ভালো লাগেনি, স্বাধীনচেতা মানুষ, এই জন্য এটা আসলে করে নিয়েছি।
আচ্ছা, পড়াশোনা কোন পর্যন্ত করেছেন আপনি?
ইন্টারমিডিয়েট।
ইন্টারমিডিয়েট করার পরে আপনি কোম্পানিতে চাকরি করছেন।
হ্যাঁ,
সংক্ষেপে একটু বলবেন কি আপনার জীবনের ইতিহাস, যদি কোনো ইতিহাস থেকে থাকে আর কি।
না জীবনের কোনো ইতিহাস ওইভাবে নাই। আসলে কোম্পানির চাকরি ভালো লাগেনি, নিজের মতো নিজে কিছু করতে চাচ্ছিলাম, এই জন্য এই ছোটখাটো কায়দা এটাই শুরু করি। তারপরে বাচ্চাটা অসুস্থ, তো ওই জন্য আর আমি বাইরেও যাইতে পারিনি, যে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা ছিল কিন্তু সেটা সম্ভব হয়ে পারিনি।
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা ছিল?
হুম, যে কোনো দেশে, কোন দেশের বাইরে যে কোনো দেশে যে একটু নিজের পরিবেশটা একটু বদলানোর ইচ্ছা ছিল।
দেশের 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 বাইরে যে কোনো দেশে। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার বাচ্চা প্রতিবন্ধী, কেমন প্রতিবন্ধী আপনার বাচ্চা?
বাচ্চাটা শারীরিক প্রতিবন্ধী, হাঁটাচলা করতে পারে না, এমনি সবকিছু বোঝে কিন্তু হাঁটাচলা করতে পারে না।
আচ্ছা
এবার আবার সিআরপিতে ট্রিটমেন্ট করানো লাগে, সাবাত সিআরপি।
আচ্ছা আচ্ছা, সমাজসেবা যে প্রতিবন্ধী কার্ডটা ই করা হয়, ওটা কি আপনার বাচ্চার হয়েছে?
হ্যাঁ, কার্ডটা করা হয়েছে।
হয়তো ভাতা পাচ্ছেন নাকি?
হ্যাঁ, ওখান থেকে ভাতা আসে, ওই ওর মানে ওষুধ খরচ তো চলে ভাতার টাকাই, আর বাচ্চা সবই নিজের।
এই সিঙ্গারা, সিঙ্গারার উপর দিয়েই সব চলে।
হ্যাঁ, ওর উপর দিয়ে চলে।
আমরা একটু দেখি আপনার সিঙ্গারা বানানো।
একটু তেলে দেবো এবার।
হুম, তেল কি হিট হিট কি কম হয়েছে মনে হচ্ছে না?
না, হিট এইটাই ঠিক আছে, এর থেকে বেশি উঠলে আবার সিঙ্গাড়ার গা তেলা হয় না, সিঙ্গাড়ার গা তখন ফটফট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনি ভালো থাকবেন। আমরা আজকে দেখলাম আপনার সিঙ্গারা বানানো, আপনার ব্যবসা ভালো হোক।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনারাও ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আমার সন্তানটার জন্য দোয়া করেন সবাই।
অবশ্যই দাদা।